এগুলো আট মণ হিসাব আছে। বাম্বু গরু, সব বাম্বু গরু,
দর্শক আরো গরু আসতেছে, বাম্বু গরু আসতেছে যে মাহবুব ভাই দাপারে জাম্বু গরু আসতেছে।
বাম্বু গরু, জাম্বু গরু, ভুট্টো গরু।
ভাই কোথা থেকে সংগ্রহ করছেন এগুলা?
এই এগুলো আমার খামারে ভাই, খামারে খামার বললাম না, আটশো বারোশো ছিল, পাঁচশো বিক্রি করে সাতশো আছে।
জি
আছে আবার বিভিন্ন আমার টিম আছে, ওনারা বিভিন্ন জায়গাতে গরু সংগ্রহ করতেছে, আনতেছে, বেচতেছে, ব্যবসায়িক ব্যবসা।
জি জি
আমার লাভ সামান্য দিয়ে দিচ্ছি। সম্মানিত মা বোনেরা আছেন, ওনারা যদি আসে তো সম্মান থাকবে ইনশাল্লাহ।
গ্রামগঞ্জ ঘুরে জি
মহিলাদের জন্য সম্মান আছে।
ইনশাল্লাহ আলাদা সম্মান আছে।
এখানে ভালো পরিবেশ, কোনো গ্যাদারিং নাই, বুঝছেন? খামারে যেরকম ভাবে কেনা বেচা হয়, আমাদের এখানে কেনা বেচা এরকম হয় আর কি।
জি
তো মা বোনদের জন্য প্রতি সোমবার এবং শুক্রবার, বৃহস্পতিবার চার দিন আসলে ভালো হয় আর কি, মানে গ্যাদারিং কম থাকে।
জি
আর শনিবার মঙ্গলবার হাটের কাছে থেকে আমার মা বোনেরা যদি আসতে চায় তাহলে বৃহস্পতিবার, শুক্রবার।
ওদিনে মানুষের চাপ কম থাকে। জি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে মাহবুব ভাই দাপারে। বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাবো, চান্দিনা হাটের তথ্য জানাবো, সঙ্গে থাকবেন। যারা এখনো আমাদের কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
সালাম আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরুর কথা বলবেন, দেশবাসী কি শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা।
ঈদুল আজহার শুভেচ্ছা।
যারা বড় বড় গরু লাগবো, বলদ গরু, চলে আসে মাহবুবের কাছে কুমিল্লা চান্দিনাতে।
জি জি চান্দিনাতে মাহবুব ভাই অবস্থান করতেছে নাকি?
জি,
ভাই সব কি খামারের গরু? আজকে তো খামারের গরুর মতো দেখা যাচ্ছে।
সব খামারে ভাই, সব খামারে।
ভাই কয়টা আনলেন আজকে?
আজকে একশো আছে, একশো খামার আছে আর অন্য কিছু গরু আছে।
একশো আছে, অন্য কিছু গরু আছে।
জি,
দর্শক একশোর উপরে গরু আছে। ভাই কয়েকটা গরুর দাম জানান এদিক থেকে। বড় গরুটা কত চাইবেন ভাইয়া?
এগুলো তিনশো করে চাবো ভাইয়া।
তিনশো চাওয়া।
জি ভাইয়া,
বেচা বিক্রি কত ভাই?
ওই সম্মান করবো ইনশাল্লাহ কম বেশি।
কম বেশি সম্মান করবেন আসলে সরাসরি।
জি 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 জি
ভাই মাংসটা কেমন করে হবে, কত মন?
এগুলো দশ মণ হবে ভাইয়া, দশ মণ।
দশ মন হবে। দর্শক দশ মন ধারণা করতেছে মব ভাই,
এগুলো দশ মণ করা হবে ভাইয়া, দশ মণ, দশ মণ। এদিকে এই পর্যন্ত দশ মণ, এই পর্যন্ত দশ মণ।
এ পর্যন্ত দশ মন নাকি?
জি, আর এদিকে এদিকে আট মণ।
ওদিকে আট মন। সেই উচ শিংওয়ালা দেখা যাচ্ছে, বলদ গরু অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মাহবুব ভাই তারপরে চান্দিনা হাটে বেশ সুন্দর কিছু গরু নিয়ে ভাই অবস্থান করতেছে।
না, পাঁচশো রুপিয়া করতে হবে। এ ফলা চুরি করে কিনা আছে, না চুরি করে কিনা
আমরা আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। এদিকে গরু কথাবার্তা চলতেছে ভাই, তারপরে দেখা যাক কোন গরুগুলা কথাবার্তা হয়।
পাঁচশোর উপর দাম করতে হবে। আসেন এদিকে আসেন, আসেন আসেন।
জি ভাই জি
গরু গোড়া ভাই, আমার যারা সম্মানিত মা বোনেরা আছেন, ওনারা যদি আসে তো সম্মান থাকবে ইনশাল্লাহ।
জি
মহিলাদের জন্য সম্মান আছে।
ইনশাল্লাহ আলাদা সম্মান আছে।
এখানে ভালো পরিবেশ, কোনো গ্যাদারিং নাই, বুঝছেন? খামারে যেরকম ভাবে কেনা বেচা হয়, আমাদের এখানে কেনা বেচা এরকম হয় আর কি।
জি
তো মা বোনদের জন্য প্রতি সোমবার এবং শুক্রবার, বৃহস্পতিবার চার দিন আসলে ভালো হয় আর কি, মানে গ্যাদারিং কম থাকে।
জি
আর শনিবার মঙ্গলবার হাটের কাছে থেকে আমার মা বোনেরা যদি আসতে চায় তাহলে বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার যেন আসে।
ওদিনে মানুষের চাপ কম থাকে। জি আচ্ছা ভাই সবাই নাম্বার দিতে দিতে অস্থির হয়ে গেছে, আপনার নাম্বারটা বলে দেন।
জি, নাম্বারটা তো আর কি করবো ভাই, viral number zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই, তিনজন লোক স্ট্যান্ডে আছে ফোন ধরার জন্য, ফোন চলতেছে কন্টিনিউয়াস।
জি, ফোন ধরে তো অনেকে বলে ভাই কল দিতেছি ধর না, কোন সময়টা ব্যস্ত থাকেন?
জি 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 না না ভাই কলে সরি ভাই, সরি সরি টুসে রাত বারোটা পরে ফোন টোন দিয়ে না ভাই, সরি টুসে বারোটা পরে ফোন দেন না ভাই, মানুষের একটু না কমাইলে পাঁচ বলে ভাই বলেন।
আচ্ছা আচ্ছা দর্শক, রাত বারোটার পরে কল দিবেন না ভাইকে।
জি
ভাই এই সাইডের গরুটা বলছেন দশ মণ থেকে কম, একটু দাম জানাবেন এই গরুগুলার।
এই যে এগুলো দশ মণ, এই এই পর্যন্ত দশ মণ আছে ভাই, এই পর্যন্ত দশ মণ আছে।
এ পর্যন্ত দশ মণ।
জি এই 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 গরুগুলো আমাদের আড়াইশো চাওয়া দাম আর কি, বুঝছেন?
দর্শক এ পর্যন্ত দশ মণ, তিনের তিন চাওয়া দাম জি আড়াইশো,
চাওয়া দাম আড়াইশো, সম্মান আছে সব গরুগুলো এগুলো আট মণ করে, আট মণের হিসাব আছে ভাই।
আট পনেরো হিসাব।
জি এগুলো আট মণ হিসাব আছে। বাম্বু গরু, সব বাম্বু গরু,
দর্শক আরো গরু আসতেছে, বাম্বু গরু আসতেছে, যে মাহবুব দাপারে জাম্বু গরু আসতেছে।
বাম্বু গরু, জাম্বু গরু, ভুট্টো গরু, ভাই এগুলো আমার খামারে ভাই, খামারে খামার বললাম না, আটশো বারোশো ছিল, পাঁচশো বিক্রি করে সাতশো আছে, আছে আবার বিভিন্ন আমার টিম আছে, ওনারা বিভিন্ন জায়গাতে গরু সংগ্রহ করতেছে, আনতেছে, বেচতেছে, ব্যবসায়িক ব্যবসা, আমার লাভ সামান্য দিয়ে দিচ্ছি।
ভাই কোথা থেকে সংগ্রহ করছেন এগুলা? জি জি জি, গ্রামগঞ্জ ঘুরে টিম সংগ্রহ করতেছে নাকি?
জি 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 আমার দশজন দশটা টিম আছে ভাই, এরা কাজ করতেছে, আসতেছে, সেল করতেছে ভাই।
আর মাহবুব ভাই অনেকে প্রশ্ন করে যে মাহবুব ভাইয়ের কাছে ছোট গরু হয় না, ছোট গরু আছে?
আছে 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 একশো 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 পঞ্চাশ,
দর্শক মাহবুব ভাইয়ের কাছ থেকে আমরা তিন এবং আড়াইশোর গরু দেখাইছি, এখন একটু ছোট গরু দেখাচ্ছি।
একশো পঞ্চাশ, এক পঞ্চাশ, এক সত্তর, এক নব্বই, এক নব্বই নব্বই, দুইয়ের নিচে করে আছে, তবে এক দেড়ের উপর হিসাব ভাই, দেড়ের নিচের হিসাব নাই, নাই ভাই।
জি এক নব্বই, এর নিচে হিসাব নাই। ভাই সর্বনিম্ন কত মনের গরু আছে আপনার এখানে?
ভাই জি পাঁচ মণ, পাঁচ মণ, সামান্য পাঁচ মণ।
কত মনের গরু আছে? পাঁচ মণ, সর্বনিম্ন পাঁচ মনের গরু আছে। দর্শক ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে, ক্রেতা বিক্রেতা ভরপুর। আমাদের এই হাট জমে উঠতেছে মোটামুটি, আপনারা চাইলে আসতে পারেন।
আবুতার আলার
ঐতিহ্যবাহী চান্দিনা হাট মূলত জমে থাকে শনিবার এবং মঙ্গলবার, আর বাইরে অল টাইমে থাকে এখানে, মোটামুটি গরু থাকে। আমরা অবস্থান করতেছি চান্দিনা হাটে নব্বই তারপরে আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে,
ভাই আলহামদুলিল্লাহ মানুষের মানুষ দেখা যাচ্ছে।
মানুষ দেখা যাচ্ছে।
হ্যাঁ হাসরের মাথায় যেমন মানুষ একটা একটা বিসি থেকে উঠবে,
জি হ্যাঁ সবকিছু দেখা যাচ্ছে।
হাসরের মাথায় মানুষের বিসি বিসি একটা বিসি পড়লে গাছ হয়, এরকম মনে আসতেছে আসতেছে ভাই।
জি আসতেছে, ধীরে ধীরে আসতেছে
জি জি ইনশাল্লাহ কানে কানে বারোটার মধ্যে পূর্ণ হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি লাইফ যত ব্যস্ত অত সুখী।
দর্শক যত সময় গড়াচ্ছে ততই অত সুখী, ক্রেতা বিক্রেতা ভরপুর, মহব্বত দাপারে চলছে বেচা বিক্রি।
জি এই ব্যবসা ব্যবসা ব্যবসা
আরো গরু আসতেছে, আমরা দেখাবো আপনাদেরকে মাহবুব ভাই কেমন দামে বেচা বিক্রি করে, সঙ্গে থাকবেন। হাটটি জমে উঠছে মোটামুটি, চলতেছে, দেখা যাক। মাহবুব ভাই গরুগুলোকে রেডি করতেছে।
টেয়া পয়সা, আরে টেয়া পয়সা
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। এদিকে আরো কিছু গরু দেখা যাক কি করতেছে।
আরে কোথা রে,
বড় ভাই দেখছেন নাকি ভাইয়া? কোনগুলো দেখছেন? এই তিনটা
কিছু করে কিছু করো, কিছু করো, কিছু করো, কিছু করো, কিছু করো, কিছু করো, এটা দিলা এই আল্লাহ এটা না মান দাম, এটা একালটা এক্সট্রা বান্ধে, একালটা বান্ধে জায়গা ভাগ রাখ একটু, নাহলে দশটা পর্যন্ত বান, একালটা বারোটা বান্ধ দাম, যা বান্ধে বান্ধে বান্ধে
দাম বলে না এখনো? দর্শক দেখতেছে ভাইয়েরা এই তিনটা গরু একসাথে কি জন্য নেবেন? বিক্রি কর। কোন জায়গা থেকে আসছেন ভাই? দেখেন দেয় কিনা। দর্শক বেশ সুন্দর কালার সম্পন্ন
সাতটা বান্ধে আগে অনেক হয়েছে,
মাহবুব নিয়ে আসছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
ওটা বান্ধে।
আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। মাহবুব ভাই অনেক গরু আনতেছে, এগুলো রেডি করতেছে।
বাজার মোটামুটি জমে উঠছে, আপনারা আসতে পারেন। ঐতিহ্যবাহী চান্দিনা হাটে আমরা অবস্থান করতেছি, অনেক গরু আসতেছে।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আরো গরু ঢুকতেছে।
হাটে ভাই। হ্যাঁ ভাই, ও ও আল্লাহ ভরসা। না হ্যাঁ নম্বর দে, চার নম্বর দে, তারিখ দেখো, তারিখ দে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে মাহবুব ভাই দাপারে। বেশ সুন্দর কিছু গরু নিয়ে আসছে ভাই, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাবো, আশা করি সঙ্গে থাকবেন।
ভালো আছেন নি?
দর্শক আজ চব্বিশে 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 মে আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
হেবে গো।
কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাই জানাচ্ছি, সঙ্গে থাকবেন।